भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
গাড়ি মাড়ি ভেঙে দিয়ে বেরোয় যাচ্ছে।
আর আমার সামনের জনের কী প্রবলেম বুঝতে পারছেন, মানে ডান দিকে ইন্ডিকেটার দিয়ে বাঁদিকে বাঁদিকে চল, বাঁদিকে বাঁদিকে।
এ হচ্ছে লেডিস লোগোं का প্রবলেম ভাই।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এবার সব কটা পালাবে, এখান থেকে আর কেউ থাকবে না ভাই। এবার দেখো সব গাড়ির এপাশ দিয়ে ওপাশ দিয়ে যে যার মতন বাইক নিয়ে ফুটেছে, এবার পালাবে, তার একটা কারণ আছে ভাই, ঠিক আছে? কী হয়েছে সেটা কিন্তু ভিডিও শেষে আমি সবাইকে বলবো, তাই বলছি ভিডিও শেষে দিয়ে দেখো, ঠিক আছে?
এখন ফার্স্ট রাইড হবে Yamaha X X R one fifty five নিয়ে, ঠিক। এখন যাই, এখন ক্যামেরা ট্যামেরা সব সেট আপ করতে হচ্ছে, বেরোবো মেন রোডের দিকে যাবো, এই রাস্তার দিকে তো হবে না। এই যে আমিও রয়েছি, সাথে যে গোপালদা রয়েছে, হেলমেট হেলমেট নিয়ে একদম ফুল রেডি। তো এক্সএসআর এর ফার্স্ট রাইড দেখার জন্য একদম একটু ওয়েট করে থাকো, ঠিক আছে? সব সেট আপ করতে হবে আমাদের, সেট আপ করে নিয়ে তারপর বেরোবো। আর রাস্তার যা অবস্থা, এই রাস্তায় ঠিক করে মোটো ব্লগিং হয় না ভাই, রাস্তায় গাড়ি চালাবো না, রাস্তা গর্ত দেখবো। তো একটু মেন রোডে যেয়ে দেখি, নিয়ে যাই, ক্যামেরা সেট করে নিই। তো দেখা হচ্ছে ক্যামেরা সেট করার পরে।
তো এখন ভাই ক্যামেরা সেট হয়ে গেছে, একটু বেরিয়ে পড়ি রাস্তার দিকে। ভাই রাস্তা তো পুরো ফাঁকা। আরে কাকা কোথা দিয়ে আসছো? ও কাকা, এই কাকা তো চিনি, যাই হোক আমাদের পাড়ার এক কাকা। এখন কাকার কথা বাদ দাও, এখন রাস্তা ফাঁকা আছে। ফাঁকা কোথায়? আরে কাকা তো উড়ে উড়ে আসছে, ঋত্বিকের বাবা মারা।
有人。
আর হ্যাঁ, একটু ভালো রাস্তা যাওয়ার আগে তোমাদের সাথে হালকা করে একটু পরিচয় করে নিই। মানে পরিচয় করতে গেলে তোমাদের বলতে হবে ভাই, কমেন্ট করে বলে দাও তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথা থেকে কোথায় ভিডিওটা দেখছো, আর কার কার Moto vlog তোমরা দেখো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমায় জানিও, আমরা একটু জানবো, তাহলে আমিও মাঝে মাঝে একটু দেখে নেবো। আর হ্যাঁ, মনেও যদি একটু দয়া মায়া যদি কিছু বলে থাকে তাহলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো হয় গরিবের আর কি।
चला जा भोसड़ी के।
আরে কাকা রাস্তা তো ফাঁকা, কেন তুমি ভ্যানটা নিয়ে ভাই এভাবে দাঁড়ায় রয়েছো তুমি বলো তো কাকা, একটু জায়গা দাও। আ আ আ আরে এই বুলেটগুলো মানে কোনো সময় সাইড দিতে যাবে না, মানে আমার এই বিশ্বাস করো সবচেয়ে বেশি খারাপ লাগে যারা তখন এই বুলেট চালায় আর কোনো সময় সাইড মাইট দেবে না। মানে আমার তো ওরম কোনো ব্যাপার নেই, আমি ফাঁকা পেলে ঠিক ঢুকে যাবো, কোনো চাপ নেই, দেখেছো? মানে তোমার যতক্ষণ ইঞ্জিন গরম হবে ততক্ষণই বেরিয়ে যাবো ভাই। আর এই বুলেট যারা চালায় তারা রেস টেস করে সব জায়গায় হেরে যায়, আর হেরে যাওয়ার পর একটা কথা বলে, ইঞ্জিন গরম হলে বুঝে নিতাম, ইঞ্জিন না বাড়া তোমার পাছা গরম করে দেবো সে সাইড দেওয়া বাইক নিয়ে যখন যাবো।
তাহলে তু।
আর এই যে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের জ্যাম একদিকে, আর আমাদের হাবড়া এক নম্বর গেটের জ্যাম আরেকদিকে, ঠিক আছে? লেভেলই আলাদা। একবার যদি জ্যাম পড়ে যায় ভাই, তার মানে বুঝে যাও তোমার দিন ওখানে শেষ, ঠিক আছে? আর আমি জ্যামের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে দেখছি একটা মেয়ে আমার দিকে দৌড়ে আসছে, আমি ভাবছিলাম হয়তো মোবাইল চুরি করে আসছে, ঠিক আছে? কেন পেছনে পুলিশের ড্রেস পরা রয়েছে একটা ছেলে। তারপরে বুঝলাম না, মেয়েটা এমনি দৌড়ে আসছিল, আর ওই ছেলেটা ছিল এনসিসি করে হয়তো, সেও আসছিল।
গাড়ি মাড়ি ভেঙে দিয়ে বেরোয় যাচ্ছে।
আর আমার সামনেই একজন ব্লু ড্রেস পরে স্কুটি যে কী করতে যাচ্ছে বুঝতে পারছেন, এই ডান দিকে ইন্ডিকেটার মারছে, ডান দিকে মেরে আবার বাঁ দিক যাবে না তো, আমি বারা ভাবছি ঠিক আছে কী করবে কী করবে, কোন দিকে যাওয়া, যাও ডান দিকে যাওয়া তো যাও, এ কি এ এ কি এ এ কি এ কি এ কি এ কি বাঁ দিক চলে গেল, বাঁ দিকে চলে গেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এই, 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 আস্তে ভাই, আস্তে আস্তে। এরা আমার রাস্তার মধ্যে ঝামেলা বাঁধাচ্ছে, সে কিডা এরা? এটা কিডা? এ এ টুকি দিচ্ছে বাড়া।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কাকা দুধ নিয়ে দৌড়চ্ছে কাকা।
कौन कह रहा माँ की चूत?
ঠিক জায়গায় দাঁড়িয়ে গেছে, একদম টাইম মতন দাঁড়িয়ে গেছে, নাহলে ভাই গাড়িটা এখন বাস মেরে যাচ্ছিলো, ঠিক আছে, মানে লেগে লেগে গাড়ি মেরে যেত। মানে কি বলতো ভাই, মানে রাস্তায় যে এত পরিমাণে বাজে ধরনের জ্যাম, একটুখানি ফাঁকা পাওয়া যায় না, যে ফাঁকা পেলে কেউ নাকি এসে ভরে দেবে। এই সাইকেল নিয়ে ভরে দিল। চালা ভাই সাইকেলটা, ওরা পা দিয়ে ঠেলছে, ওরা পেট্রোল কি বাল ছিটতে দিয়েছে সে, তুই ওরা পা দিয়ে ঠেলছিস, চালা একটা। মানে কোথা দিয়ে যে আসে সে এগুলো, কোথা দিয়ে যে সাইকেল চালানো শিখেছে ভাই, মানে কি বলবো, তোরা বউ চালাবি কি করে কে জানে। আর এদিকে এদিকে কাকা রাস্তার মাঝখানে চারটে দুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে দুধের ক্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। মানে কাকার এত দুধ মানে কোথায় নিয়ে যাচ্ছে কাকা দুধ নিয়ে?
राजा भोसड़ी के।
আবার ইনি আবার কোথায় আসছে সাইকেল নিয়ে আসতে আসতে? আরে কাকা আমার গাড়ি আছে কেন? আরে এ হ্যাঁ বাড়া বলে দাও সাইকেল আমার গাড়ি বলে দাও।
এই আবার সিভিক, ও আমি বললাম আমারে দাঁড় করাচ্ছে মনে হয়, এখনই দাঁড় করালে পেছনে আসলে একটা বাঁশ গুঁজে দিত তো আমার ভাই, মানে ধরলেই তো বুঝতে পারছো গল্পটা কি এসে দাঁড়ায়। আর যাই হোক ভাই, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এখন যাও চ্যানেলটা লাইক করো, মানে সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। হ্যাঁ এটা ভুল হয়ে গেছিলো, ভুলটা একটা ক্ষমা করে দিও।
এই জ্যাম নেই, ফাঁকা, দেখছো বাড়া কি বলবো। এই বাড়া কাকা, এই দেখো, সাবাস।
इसकी माँ का।
मुरब्बी मुरब्बी।